মানে এগুলো বিক্রি করে আমি অনেক ছোটোতে, এগুলো বিক্রির বয়স আমার আজকে সাতাশ বছর। আমি এগুলো হলো সাতানব্বইতে ব্যবসা শুরু করছি। তখন ফার্স্টে কম বিক্রি করতাম, তখন মনে করেন আপনার পাঁচ কেজি ছয় কেজি ছোলা বিক্রি করতাম। এখন আমি পঁচিশ কেজি পর্যন্ত বেচি। পার ডে আমার হলো আপনার বিশ কেজি শসা লাগে, আপনার আট কেজি টমেটো লাগে, চোদ্দো কেজি পেঁয়াজ লাগে, আট লিটার তেল লাগে। আপনার অনেক দূরে তো লোক আসে, আইসা বলে আমরা অনেক দূরেতে আসি, ধানমন্ডিতে আসে, আপনার কলাবাগানতে আসে, তারপরে নারায়ণগঞ্জতে আসে, উত্তরাতে আসে, অনেক দূরেতে আসে, আইসা বলে আমরা ওইখানতে আইসি এখানতে আইসি, আইসা আপনার আপনার কাছে ছোলা খাওয়ার জন্য আইসি। সিক্সে পড়া লেখাপড়া বাদ দিয়ে দিছি। ওই সময় আমি ঢাকা এসে এই ব্যবসা ধরি। এই ব্যবসা ধরে আজকে আপনার সাতানব্বইতে শুরু করি, আর এখন দুই হাজার পঁচিশ সাল চলে, এই পর্যন্ত বিক্রি করতেছি। ওই সময় বিক্রি করতাম আমি একাই, ঠিক আছে। ওই সময় অল্প মাল বিক্রি করতাম, চার পাঁচ কেজি বেচতাম, আপনার একাই বেচতাম। তারপরে আমি যে জায়গায় থাকতাম ওই জায়গায় আরো লোকজন ছিল, ওকে দেখা দিয়ে এগুলো শিখছি নিজে নিজে। মানে এক এক আইটেমের মশলা দিলে কোনটা দিলে টেস্ট হয়, কোনটা দিলে মজা হয়, এই সিস্টেম আস্তে আস্তে এরকম করতে করতে আমি এগুলা নিজেই শিখছি। আর এগুলা বিশেষ করে আমি নিজেই পাকাই। আমি এগুলোর মধ্যে আপনার এই যে সর্ষে তেল ব্যবহার করি, আর আদা, জিরা, এলাচি, দারচিনি, জর্তি, জয়ফল, আরও দু একটা মশলা আছে আলাদাভাবে, এগুলো স্পেশালভাবে আমি দিই। আর এই ছোলাগুলার সম্পূর্ণ মানে যে পাকাইতে গেলে ওই সময় মানে একটা মাপ আছে মশলার, ওইগুলো একটা মাপ মতো দিতে হয়। আবার আমি মনে করেন দুই চার বছর আগে ঘি ব্যবহার করছি, এখন ঘির দাম বেশি তো এই জন্য পোষাইতে পারি না, এগুলো ঘি বাদ দিয়ে দিচ্ছি, এখন সব সর্ষে তেল। তা এখন ওই ওই ঘিরতে দিয়ে এখন আরো টেস্ট বেশি লাগে, সর্ষে তেল ব্যবহার করি তো এখন আগের তারও মজা বেশি লাগে। বিকাল আপনার পাঁচটার পরে এখানে পঁচিশ জন তিরিশ জন লোক সবসময় থাকে। আবার অনেকে পার্সেল নেয় দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এরকম অনেকে বাসায় নিয়ে যায়, অফিসে নিয়ে যায়, আবার দু একজনে এক হাজার টাকারও নেয়। আর আমি বিশেষ করে এটা আমি নিজেই পাকাই, ঠিক আছে। আমার এই জিনিসগুলো যা দেন ইত্যাদি আমি সব আমার নিজের হাতে করি। এটার ভিতরে আমি জাফরান পর্যন্ত দিই। তাই আপনার রোস্টের ভিতরে যত আইটেমের মশলা আছে সম্পূর্ণ এগুলো আমি ব্যবহার করি। আর প্রতিটা মশলার একটা মাপ আছে, মানে অতিরিক্ত দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, কিন্তু একটা লেভেল আছে মাপের, ওই মাপ মতো দেই। আপনার এই মশলা অন্যজনে দিব, একটা বেশি দিব অথচ কম দেবো, কিন্তু এরকম বানাইতে পারবো না। কিন্তু আমার তো এটা একটা মাপ আছে। টোটালে সব কিছু মিলে ধরেন একশো কেজির উপরে হবো,
ডিম আনেন কতগুলো?
একশো একশো পিস আরও লাগে, আরও দুই চার কেজি বেচতে পারি, কিন্তু প্রতিদিনই শর্ট পড়ে, বলেও ধরে না, আবার লোডও কুলানো না, মানে শক্তি তো কুলায় না, ঠিক আছে। তিনজনই কেলাম দিয়ে জায়গা সময় তো এমন আছে আপনার আধা ঘন্টা দাঁড়ায় থাকা লাগতে পারে, অনেক ভিড় থাকে, কারে থেকে কারে দিম, ঠিক আছে। অনেক কাস্টমারে হল্লা চিল্লা লাগায়, আমার দেন আমার দেন, তখন কারে থেকে কারে দিম। আর আপনার ওই যে যে কোনো ব্যবসা শর্ট পড়া বলো, খাবার জিনিস শর্ট পড়া বলো, কিন্তু থাইকে গেলে সমস্যা। শর্ট পড়বো দুই চার দশজন বিশ জন পঞ্চাশ জন ফিরে যাবো, একটা আকর্ষণ থাকে। আর যদি থাইকা জায়গা ওইটার গ্রেড থাকে না, ওই ব্যবসার দাম থাকে না। ডিম ছোলা হলো গিয়া চল্লিশ টাকা, আর হাফ ডিমটা তিরিশ টাকা, শুধু ডিম বিশ টাকা, শুধু ছোলা বিশ টাকা, কাঁচা ছোলা বিশ টাকা, সর্বনিম্ন হলো বিশ টাকা। লোকেশনটা হলো আপনার বঙ্গবন্ধু স্টেডিয়াম, আপনার আটাত্তর নম্বর শোরুম, আটাত্তর নম্বর দোকানের সামনে, রোলার স্কেটিংয়ের সামনে।